এবছর কত করে বিক্রি করেছেন প্রথম থেকে?
এইবার পটলের বাজারটা ছিল না আর কি।
ভালো ছিল।
আগে প্রথমে ছিল একটু, পরে এমন মানে ইয়ের দামে গেল, মানে 25 টাকা 30 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা। এখন কি দাম রয়েছে?
ওই এখন ওই যে 25-26।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। তুলনামূলকভাবে বর্তমানে দাম কম রয়েছে লোকাল পটলের। 25 থেকে 30 টাকা কেজি দরে পাইকারি পটল বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজার সহ পার্শ্ববর্তী এলাকার বাজারে। তবে বর্তমানে আবহাওয়ার কারণে পটলের দাম হয়তো আরও বৃদ্ধি পাবে, এমনটাই জানালেন মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের কাশিয়াবাড়ি আমতলা এলাকার চাষি শক্তি সরকার। শক্তিবাবু বলেন, অন্যান্য বছরের তুলনায় এবার পটলের দাম অনেকটাই কম রয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে 25 থেকে 30 টাকা কেজি দরে পাইকারি পটল বিক্রি করছি বাজারে। তবে অন্যান্য বছর এ সময় পটলের দাম যথেষ্টই ভালো থাকে। তবে পটল চাষ করে তিনি প্রতি বছরই বাজারে ভালো দাম থাকলে তিনি অনেকটাই লাভবান হতে পারেন। পটল লাগিয়েছেন?
আমি 1 বিঘার মতো লাগাইছি।
বলছিলাম, এটা কি শীতকালীন না বর্ষাকালীন, কোন সময়?
না, এটা তোমার ওই বৈশাখ মাস থেকে।
কখন লাগিয়েছিলেন?
আমি লাগাইছি কার্তিক মাসে।
আচ্ছা, মানে গেল সিজনে কার্তিক মাসে লাগিয়েছিলেন?
হ্যাঁ।
তো শুরু করছেন কবে থেকে বিক্রি?
এই বৈশাখ জ্যৈষ্ঠ থেকে শুরু হয়ে যায়।
বৈশাখ মাস থেকে বিক্রি শুরু করেছেন?
হ্যাঁ।
এখনও বিক্রি করছেন?
হ্যাঁ।
কতদিন পর্যন্ত বিক্রি করবেন?
এটা মোটামুটি কার্তিক মাস অবধি চলবে এটা।
মানে আগামী কার্তিক মাস?
হ্যাঁ।
তার মানে বলাই চলে যে এক মাস, এক বছর ধরে এই জমিতে পটলটা থাকছে।
হ্যাঁ।
তারপরে এই জমিতে আবার কি লাগাবেন?
এটা পটলই থাকবে।
কার্তিক মাসে যখন টালটা ভেঙে দিবেন?
না, আমি ওই গোড়া থেকে কেটে দেবো, ওখান থেকে পুকি নিয়ে না আবার ক্ষেতটা হয়ে যাবে নতুন।
মানে এখান থেকেই মানে গাছের চারা গাছ হবে আর কি?
হ্যাঁ।
পোকা হবে আর কি?
হ্যাঁ, গোড়া থেকে কেটে দেবো, ওখান থেকে পোকা নেবে।
মানে ওখান থেকেই মানে নতুন করে আবার ইসে কুশি সারবে।
নতুন করে কুশি ছাড়বে। ওইটাই ওর ফলনটা আগে হবে আরো।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে পটলের গাছগুলো রয়েছে, এগুলো উপরটা ঝালিয়ে দিবেন, নিচের যে গোড়াটা রয়েছে সেটা থাকবেই?
হ্যাঁ, গোড়াটা একদম মাটি সমান করে থাকবে।
আচ্ছা, বলছিলাম এবছর কত করে বিক্রি করেছেন প্রথম থেকে?
এইবার পটলের বাজারটা ছিল না আর কি।
ভালো ছিল।
আগে প্রথমে ছিল একটু, পরে এমন মানে ইয়ের দামে গেল, মানে 25 টাকা 30 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা। এখন কি দাম রয়েছে?
ওই এখন ওই যে 25-26।
বলছিলাম, অন্যান্য চাষের পাশাপাশি পটল চাষ করলে কে লাভবান হওয়া যায়?
লাভবান হওয়া যায়, কিন্তু এইবার লাভবানটা হয় নাই কেউ।
কেমন লাভ?
যতগুলাই পটল বুনছে।
মানে এইবার মোটামুটি লাভবান হতে পেরেছেন?
না, মোটামুটি লাভবান, যে হারে লাভের অংশ হওয়ার কথা সেই লাভটা এবার হয় নাই।
আচ্ছা, মানে তবু তো আপনার ক্ষতি হয়, মানে লস হয় না?
না, লস নাই, লাভটা হয় না, লাভবান হতে পারি নাই।
হ্যাঁ, মানে অন্যান্য বছরের তুলনায় লাভবান হতে পারেনি সেটা। কিছুটা লাভবান, কিছুটা অর্থ ঘরে আসবে তো।
হ্যাঁ।
বলছিলাম, এটা কি হাইব্রিড প্রজাতির?
না, এটা লোকালটা।
সপ্তাহে কয়দিন তোলা হয়?
এটা সপ্তাহে তো সপ্তাহ পর পর তুলতে হয়, ওই দিক থেকে তুলতে তুলতে এখানে আস্তে আস্তে তিন চার।
আচ্ছা, মানে আবার সপ্তাহে ফিরে যায়?
হ্যাঁ।
মানে অল্প অল্প করে তুলছেন, প্রতিদিনই তুলছেন?
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি কোথায় করেন?
বিক্রি স্টেশনে।
আচ্ছা, বলছিলাম কি নাম দাদা আপনার?
আমার নাম শিবানন্দ সরকার।
এই জায়গাটা কি নাম?
এটা হলো আমতলাই বলে আর কি।
কাশিয়াবাড়ি?
কাশিয়াবাড়ি rail station.
Haldibari ব্লকে পড়ছে?
হ্যাঁ, হলদিবাড়ি।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সংঘে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল।